প্রায় 10 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, গর্তে খানাখন্দে ভরা, উঠে গেছে পিচের চাদর। রাস্তা দিয়ে চলাচলে দুর্ঘটনার কবলে নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। এলাকার জনপ্রতিনিধি থেকে প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এবার বেহাল রাস্তা মেরামতের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। এমনকি ক্ষোভে ফেটে পড়ে এলাকার প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা সহ একাধিক স্কুলের গেটে ঝুলিয়ে দিল তালা। ছাত্র থেকে শিক্ষক কাউকে ঢুকতে দেওয়া হলো না স্কুলের ভিতর। স্কুলের দরজার বাইরে ঠায় দাঁড়িয়ে রইলেন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার দিন মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর এক গ্রাম পঞ্চায়েতের মিটনা এলাকার ঘটনা। পথ অবরোধের চরম সমস্যায় পড়েছে নিত্যযাত্রীরা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নির্মিত হওয়া হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মথুরাপুর পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে পড়ে রয়েছে। এই নিয়ে বারবার ভোটের আগে প্রতিশ্রুতি পাওয়া গেল, প্রকৃতপক্ষে কোনো সমাধান হচ্ছে না। টুকরো ইট দিয়ে রাস্তা ভরাট করে কাজ চালিয়ে দিচ্ছে প্রশাসন। এলাকার বিধায়ক তথা মন্ত্রীকে এই নিয়ে একাধিকবার দাবি জানিয়ে সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ গ্রামবাসীর। রাস্তা খারাপের জন্য হামেশাই ঘটছে দুর্ঘটনা। তাই আজ বাধ্য হয়ে রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। পাশাপাশি এলাকার মিটনা প্রাথমিক, মিটনা হাই স্কুল, সোলেমানিয়া হাই মাদ্রাসা এবং মিটনা হাই মাদ্রাসা সহ 4টি স্কুলেও তালা বন্ধ করে দিলেন তারা। স্কুলে টাইম পেরিয়ে গেলেও ছাত্রছাত্রীরা, শিক্ষকরা কয়েক ঘন্টা রাস্তার উপরেই দাঁড়িয়ে থাকলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পরে পুলিশি হস্তক্ষেপে স্কুলের তালা দেন গ্রামবাসীরা। শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করে ক্লাস শুরু হয়, কিন্তু পথ অবরোধ তোলেননি গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঘটনাস্থলে না আসেন তাদের অবরোধ উঠবে না।
দেখাচ্ছেন।
আজকে থেকে এক মাস আগে আমরা মাস পিটিশন করে বিডিও থেকে ডিএম কপি টু করে এসপি, এমএলএ, এমনকি জেলা পরিষদ সবাইকে আমরা দিয়েছি, কিন্তু তার পরিবর্তে বিডিও সাহেব এখন পর্যন্ত কোনো কর্ণপাত নেননি। আমাদের রাস্তা যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার রাস্তার চার চারটা স্কুল আমাদের সরকারি স্কুল। আজকে বাচ্চা কাচ্চা যেখানে সেখানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘুরে রিটার্ন যেতে যাচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় 10 কিলোমিটার রাস্তা আছে আমাদের। আমাদের দাবি নতুন করে এই রোড হতে হবে, নাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য এই পথ অবরোধ করে রাখছি।
কতক্ষণ ধরে চলছে পথ অবরোধ?
10টা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ঢুকতে দিচ্ছি না। আসলে কি ছেলেরাই আমাদের সাথ দিয়েছে, ওরা যে আসতে অসুবিধা হচ্ছে ওদের স্কুল, তার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সাথে আছে, বলা যায় না এক একটা।
যে কি সমস্যা হচ্ছে আপনাদের এবং স্কুলের ছাত্রছাত্রীদের?
বড় বড় গর্ত তৈরি হয়েছে, মাছ চাষ করা যাবে এরকম অবস্থা আমাদের এই মেন রোডের।
তো
আমাদের দাবি 2007 সালে যে রাস্তাটা হয়েছিল নতুন, অনেক আন্দোলন করার পরে সেই রাস্তা আবার আমরা নতুন করে করে পেতে চাই। বিডিও যতক্ষণ না আমাদের কাছে আসবে ততক্ষণ আমরা পথ অবরোধ উঠাচ্ছি না। পুলিশ প্রশাসন যতই রকম চাপ দেখ, আমাদের প্রেসার দেখ বা কেসের ধুমকি দেখ, আমরা ওতে ভয় পাই না। সাধারণ মানুষের জন্য আমরা আছি, রাস্তায় থাকবো। আপনি দেখেন চারিদিকে ভিডিও করেন, সবাই আমার সাথে আছে।
কি নাম আপনার?
আপনার নাম কি? আপনার নাম?
মাসরাকুল আলম, বাড়ি।
বাড়ি?
হচ্ছে এই জন্য কি এখানে আমাদের 2007 সালে রাস্তাটা তৈরি করা হয়েছিল, এরপর থেকে নিয়ে আমাদের রাস্তাটা শুধু রিপেয়ারিং চলছে। এই জন্য আমাদের ই করা হচ্ছে, মানে আন্দোলন করা হচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
এখান থেকে ধরো 5 কিলোমিটার রাস্তা বেহাল হাল হয়ে আছে, এমন গর্ত হয়ে আছে যেখানে ওখানে মাছ চাষ করা যাবে, কোনো মানে যাতায়াতের কোনো ই নাই।
কতদিন ধরে এরকম আছে? পরে
এখান থেকে কতদিন ধরে মানে 2017 থেকে বন্যার পর থেকে নিয়ে রাস্তাটা বেহাল এরকম হয়ে ইয়ে হয়, হাল হয়ে আছে। এই জন্য আমরা রাস্তাটা ই করতে চেয়েছি, মানে আন্দোলন করতে চেয়েছি, নতুন যেন রিপেয়ারিং যেন কোনো যেন না যেন হয়, রাস্তাটা যেন নতুনভাবে আমাদের তৈরি হয়। ভুক্ত ওরাই নিজে আমাদের ই করেছে, ওরাই আমাদের সাথে সাথ দিয়েছে, আমাদের স্কুল কোনো বন্ধ হয়নি। না হলে কোনো যদি বাচ্চা স্টুডেন্ট যদি পান তাহলে ওদেরকে জিজ্ঞাসা করেন, অসুবিধা নাই।
কতক্ষণ ধরে পথ অবরোধ চলছে?
আমাদের 1 ঘন্টা প্লাস 1 থেকে 1.5 ঘন্টা মতো আমাদের পথ অবরোধ আছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা শুধু রাস্তা চাই, আর অন্য কিছু ইয়ে নাই, দাবি নাই।
কি নাম আপনার?
এমডি নুরুল হুদা, বাড়ি মথুরা।
বাড়ি?
আমাদের রাস্তাতে বড় বড় গর্ত হয়েছে, ব্রিজ ভেঙে গেছে, কালভার্ট ভেঙে গেছে, রাস্তার অবরোধ, মানে রাস্তা ভালো হচ্ছে না, বড় বড় গর্ত সৃষ্টি, মানুষ চলাচল করতে পারছে না এবং যে গর্ভবতী মহিলাদের হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে তারা যেতে পারছে না, রাস্তাতে প্রসব বেদনা বেড়ে যাচ্ছে এবং রাস্তায় প্রসব হয়ে যাচ্ছে এবং ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে আসতে ঠিক মতো আসতে পারছে না এবং সময়ের অভাবে রাস্তায় দুর্ঘটনা ঘটছে এবং রাস্তাতে যখন দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। এর আগে আমরা জানিয়েছি বিডিও, এসডিও, আপনার আইসি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনকি আমাদের বর্তমান হরিশ্চন্দ্র মন্ত্রী সাহেবকে আমরা জানিয়েছি। না, এখন পর্যন্ত আমাদের কোনো রকমের আশ্বাস দেননি।
কি
আমরা নতুন রাস্তায় চাইছি, এই রাস্তাটা সম্প্রসারণ করা হোক এবং নতুন করে রাস্তা তৈরি করা হোক। তাদের দাবির রাস্তা আমাদের নতুন করে রাস্তা তৈরি করতে হবে এবং রাস্তাটা আমাদের চলাচলের যোগ্য করতে হবে।
ছাত্রছাত্রীরাও কি সমর্থন এবং শিক্ষক শিক্ষিকারাও কি সমর্থন করছে?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক আবাহন বীরেন্দ্র মহিন্দা থেকে সবাই শুরু করে ছাত্রছাত্রী সবাই চাইছে নতুন রাস্তা হোক এবং রাস্তাটা চওড়া হোক। এখানে প্রায় আমরা 6 ঘন্টা ধরে বিক্ষোভ করছি। পুলিশ এসেছিল, একজন হরিশ্চন্দ্র থানার আধিকারিক এসেছিলেন, তিনি আমাদের সাথে কথা বলেছেন। আমরা পথ অবরোধ এখন করে যাচ্ছি, যতক্ষণ এসডিও, ডিএম সাহেব এবং বিডিওর কোনো রকমের না আসে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে। পথ অবরোধ ভাবুন।
কি নাম আপনার?
আব্দুল কারিম, মিটনা।
বাড়ি?